আসসালামু আলাইকুম। এটা হচ্ছে খুবই ভালো একটা কালার ডিজাইন। এই ডিজাইনগুলো খুবই ভালো চলতেছে, এই মালগুলা আকর্ষণীয় কালার। এটা 1600 টাকা থান, 400 টাকা পিস। এটার মধ্যে আবার কমেরও আছে, এই সেম ডিজাইনের ভিতরে আপনার 320 টাকার ভিতরেও পাবেন। এটা হচ্ছে ভালো কোয়ালিটি, মানে এই ডিজাইনের মধ্যে সবচাইতে উন্নত মানের কোয়ালিটি হচ্ছে এটা। কাপড়টা দেখেন, একবারে ঘন চিকন সুতা। এগুলা সম্পূর্ণই হাতের কাজ, এটাকে জ্যাকেট বলা হয়। সুতি কাপড়, ডিজাইনগুলো অনেক সুন্দর। এটার ভিতরে 7-8টা কালার হবে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জের Rupganj, Bhulta Gausia city market underground, 93-94 number দোকান। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ 6 হাত সুতি কাপড়।